বর্তমান সময়ে সমগ্র দেশ জুড়েই চলছে লোকসভা নির্বাচনের একটা আবহ। যদিও ঠিক এই সময়ে আচমকাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গ্রেপ্তারির দাবি উঠেছে। হ্যাঁ, প্রথমে বিষয়টি জেনে কিছুটা অবাক হলেও এটা কিন্তু একদমই সত্যি। সবথেকে বড় উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে ইতিমধ্যেই এক্স হ্যান্ডেলে ট্রেন্ড করছে, পুরো ট্রেন্ডিংয়ে চলে গেছে #arrestnarendramodi। #arrestnarendramodi এখন এক্স হ্যান্ডেলে বা টুইটার হ্যান্ডেলে কিন্তু ট্রেন্ড করছে। কিন্তু ঠিক কী কারণে এমন ঘটনা ঘটল, কী এমন অপরাধ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে তাকে সারা দেশ অ্যারেস্ট করার জন্য দাবি জানাচ্ছে, সেটা জানার পর কিন্তু অবাক হয়ে যাবেন। কারণটি কী? মূলত ওই হ্যাশট্যাগের মাধ্যমেই ব্যবহারকারীরা করোনার টিকা সম্পর্কে উদ্বেগ প্রকাশ করেছেন। প্রসঙ্গত বলে রাখা ভালো যে করোনার মতো ভয়াবহ মহামারীর হাত থেকে বাঁচার জন্য এই প্রাণদায়ী টিকা এলেও আপাতত ওই টিকাই চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। সেগুলো থেকে পার্শ্ব প্রতিক্রিয়া ঘটছে বলে অভিযোগ উঠছে। সবথেকে বড় বিষয় হচ্ছে যে ওষুধ প্রস্তুতকারী সংস্থা অ্যাস্ট্রোজেনেকা এরা স্বীকার করে নিয়েছে যে তাদের তৈরি করোনা টিকার পার্শ্ব প্রতিক্রিয়া আছে। তবে #arrestnarendramodi হ্যাশট্যাগের পাশাপাশি #ThankYouNarendraModi হ্যাশট্যাগও কিন্তু ট্রেন্ড করছে, দুটোই ট্রেন্ড করছে। এই প্রসঙ্গে জানিয়ে রাখা ভালো যে কোভিশিল্ড এবং ভ্যাক্সজেভরিয়া ব্র্যান্ড নামে বিক্রি হওয়া এই ভ্যাকসিন মহামারীর সময়ে রীতিমতো বিলিয়ে দেয় সরকার। সেই সময়ে এই ভ্যাকসিনের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে সরকার তেমন উদ্বেগ প্রকাশ করেনি। শুধু তাই নয়, টিকাকরণের সার্টিফিকেটে দেখা গিয়েছিল প্রধানমন্ত্রী মোদীর ছবিও। এমন অবস্থায় বর্তমান সময়ে গুরুতর অভিযোগ সামনে আসার পরেই সেই ছবি প্রকাশ্যে এনে সোশ্যাল মিডিয়ায় এক ব্যবহারকারী লিখেছেন, কোভিশিল্ড কোম্পানি স্বীকার করে নিয়েছে যে করোনার টিকার থেকে হার্ট অ্যাটাক হতে পারে। প্রসঙ্গত বলে রাখা ভালো, করোনার টিকার ট্রায়াল নেওয়ার সময়ে এক মহিলা স্বেচ্ছাসেবকের অজানা রোগ দেখা গিয়েছিল। যদিও তিনি ঠিক কোন রোগে আক্রান্ত হয়েছিলেন সেটা ব্রিটিশ সুইডিশ ফার্ম প্রথমে জানায়নি। তারপরেই 2023 সালে জেমি স্কট নামে এক ব্যক্তি অ্যাস্ট্রোজেনেকার বিরুদ্ধে প্রথম মামলাটি দায়ের করেছিলেন। তিনি সেখানে স্পষ্ট অভিযোগ করেন যে 2021 সালের এপ্রিলে ভ্যাকসিন নেওয়ার পরে তার মস্তিষ্কে রক্তক্ষরণ হয় এবং রক্ত জমাট বেঁধে যায়। এর ফলে তার মস্তিষ্কে স্থায়ী ক্ষত তৈরি হয় বলেও জানান তিনি। এমন অবস্থায় এই অভিযোগ সামনে এলেও ব্রিটিশ সুইডিশ ফার্ম এটা মানতে চায়নি যে তাদের টিকায় কোনো গলদ আছে। যদিও এতদিন পরে সামনে এসেছে চাঞ্চল্যকর তথ্য। জানা গেছে অ্যাস্ট্রোজেনেকার তৈরি টিকা থেকে ভারতে যেটা নাম হচ্ছে কোভিশিল্ড, কোভিশিল্ড অনেকেই ব্যবহার করেছে ভারতবর্ষে, অ্যাস্ট্রোজেনেকার তৈরি টিকা থেকে বিরল রোগ হওয়ার সম্ভাবনা কিন্তু আছে।
আর তারপরেই সমগ্র দেশ জুড়ে তৈরি হয়েছে তুমুল বিতর্ক। পাশাপাশি এই কারণেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন বহুজন। এমনকি বিষয়টার পরিপ্রেক্ষিতে জোর চর্চা শুরু হয়েছে নেট মাধ্যমের প্ল্যাটফর্মগুলিতেও। দেখা যাক এই বিষয়টি নিয়ে কোনো আপডেট বেরিয়ে এলে আপনাদেরকে অবশ্যই জানাবো। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুল করবেন না। ধন্যবাদ।